প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA second semester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, অনুমান প্রমাণ আলোচনা করো। ন্যায়মতে যথার্থ জ্ঞান বা প্রমা চার প্রকার, যথা প্রত্যক্ষণ, অনুমিতি, উপমিতি, শাব্দবোধ। সে অনুযায়ী যথার্থ জ্ঞান লাভের স্বীকৃত প্রণালী বা প্রমাণ হলো চারটি: প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ। অনুমান হলো দ্বিতীয় প্রমাণ। অনুমান প্রমাণ দ্বারা যে যথার্থ জ্ঞান উৎপন্ন হয় তাকে বলা হয় অনুমিতি। অনুমিতি এক প্রকার মানসিক প্রক্রিয়া। এই অনুমানের সাহায্যে আমরা জ্ঞাত বিষয় থেকে অজ্ঞাত বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করি। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা দূর থেকে পাহাড়ে ধূম থেকে অনুমান করি যে সেখানে বহ্নি আছে। এখানে বহ্নিকে প্রত্যক্ষ করা হয়নি, অনুমান করা হয়েছে পাহাড়ে বহ্নি আছে, এই জ্ঞানটি অনুমিতি। অনুমানের ব্যুৎপত্তিগত অর্থ: অনু শব্দের অর্থ হল পশ্চাৎ আর মান শব্দের অর্থ হল জ্ঞান। অর্থাৎ অনুমান শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল পশ্চাৎ জ্ঞান। ফলে সাধারণ অর্থে অনুমান হল সেই জ্ঞান যা অন্য জ্ঞানকে অনুসরণ করে। মহর্ষি গৌতম ন্যায়সূত্রে অনুমানের লক্ষণে বলেছেন, অথ তৎ পূর্বকম অনুমানম, অর্থাৎ প্রত্যক্ষ পূর্বক জ্ঞানই অনুমান। এখানে অনুমান শব্দটি অনুমিতি অর্থে ব্যবহার করা হয়েছে। এই অনুমিতির লক্ষণের পূর্বে মহর্ষি প্রত্যক্ষের সংজ্ঞা দিয়েছেন, তাই তৎ শব্দের দ্বারা প্রত্যক্ষ জ্ঞানকে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ অনুমিতি প্রত্যক্ষ পূর্বক জ্ঞানের ওপর নির্ভরশীল। আবার অনেকের মতে পক্ষধর্মতা জ্ঞান, ব্যাপ্তি জ্ঞান ও পরামর্শের পরে অনুমিতি উৎপন্ন হয়। একটি উদাহরণের সাহায্যে বিষয়টি বুঝে নেওয়া যাক। রান্নাঘর, গোয়াল প্রভৃতি স্থানে ধূম ও বহ্নি একসঙ্গে দেখে আমাদের জ্ঞান হয়েছে যেখানেই ধূম সেখানেই বহ্নি, অর্থাৎ ধূম ও বহ্নির মধ্যে নিয়ত সহচর সম্বন্ধ আছে। এরপর দূরের পর্বতে ধূম প্রত্যক্ষ করলাম। এই ধূম প্রত্যক্ষ করার পর আমাদের ধূমের সঙ্গে বহ্নির নিয়ত সহচর সম্বন্ধের স্মরণ হয় এবং তার ফলে আমাদের জ্ঞান হলো ওই পর্বতে বহ্নি আছে। অর্থাৎ অনুমিতিতে তিনটি জ্ঞানের সাহায্য নেওয়া হয়েছে, যথা যেখানেই ধূম সেখানেই বহ্নি, অর্থাৎ রান্নাঘর ব্যাপ্তি জ্ঞান, পর্বতে ধূম দর্শন পক্ষধর্মতা জ্ঞান, পর্বতে ধূম যে বহ্নিব্যাপ্য এইরূপ জ্ঞান হলো পরামর্শ। লক্ষণীয়, কেবল ব্যাপ্তি জ্ঞান থাকলেই ধূম প্রত্যক্ষ করে বহ্নির অনুমিতি হয় না। ধরা যাক অতীতে রান্নাঘর প্রভৃতি স্থানে আমার ধূম ও বহ্নির ব্যাপ্তিজ্ঞান হয়েছিল, কিন্তু পর্বতে ধূম প্রত্যক্ষ করার সময় যদি আমি এই ব্যাপ্তি স্মরণ করতে না পারি, তাহলে পর্বতে ধূম দেখেও আমার বহ্নির অনুমিতি হবে না। কাজেই পর্বতে ধূম প্রত্যক্ষ করার সময় যদি আমি এই ব্যাপ্তি স্মরণ করতে না পারি, তাহলে পর্বতে ধূম দেখে আমার বহ্নির অনুমিতি হবে না। কাজেই পর্বতে ধূম প্রত্যক্ষ করার সময় এই ব্যাপ্তির স্মৃতি প্রয়োজন। এই ব্যাপ্তির স্মৃতি থেকে আমার জ্ঞান হবে পর্বতে ধূম বহ্নিব্যাপ্য। এই জ্ঞানকে বলা হয় পরামর্শ। এই পরামর্শের পরেই আমাদের অনুমিতি হয় পর্বতে বহ্নি আছে। কাজেই পর্বতে বহ্নি আছে এই অনুমিতির জন্য যে প্রক্রিয়া প্রয়োজন তা এই রকম: যেখানেই ধূম সেখানেই বহ্নি, যেমন রান্নাঘর ব্যাপ্তি জ্ঞান। পর্বতে ধূম আছে পক্ষধর্মতা জ্ঞান। যেখানে যেখানে ধূম আছে সেখানে সেখানে বহ্নি আছে ব্যাপ্তি জ্ঞান। পর্বতে যে ধূম আছে তা বহ্নির সঙ্গে ব্যাপ্তি বিশিষ্ট পরামর্শ। পর্বতে বহ্নি আছে অনুমিতি। উল্লেখযোগ্য যে অনুমিতি নামক জ্ঞানটি কোনো ইন্দ্রিয়ের সাহায্যে হয়নি, এই জন্য এটি প্রত্যক্ষ নয়, এটি হলো অনুমিতি। প্রাচীন ন্যায়মতে পরামর্শজন্যং জ্ঞানম অনুমিতি, অর্থাৎ পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হয় তাই অনুমিতি। বহ্নিব্যাপ্য ধূমবান পর্বত, অর্থাৎ পর্বতে যে ধূম আছে তা বহ্নির সঙ্গে ব্যাপ্তি বিশিষ্ট, এটিই হলো পরামর্শ। পরামর্শ হবার পরক্ষণেই অনুমিতি হয় পর্বতে বহ্নি আছে। কাজেই প্রাচীন ন্যায়মতে পরামর্শ হলো অনুমিতির করণ। কিন্তু নব্য ন্যায়মতে ব্যাপ্তিজ্ঞান হলো অনুমিতির করণ। গঙ্গেশ উপাধ্যায় প্রমুখ নব্যনৈয়ায়িকদের মতে যে জ্ঞানে ব্যাপ্তি জ্ঞান করণ হয় সেই জ্ঞানই অনুমিতি। ব্যাপ্তি জ্ঞানকরণকং জ্ঞানম অনুমিতি। যেখানে যেখানে ধূম আছে সেখানে সেখানে বহ্নি আছে, এই জ্ঞান হলো ব্যাপ্তিজ্ঞান। নব্যনৈয়ায়িকদের মতে ব্যাপ্তিজ্ঞান হলো অনুমিতির কারণ এবং এই কারণের ব্যাপার হলো পরামর্শ। পরামর্শ ব্যাপ্তিজ্ঞানের দ্বারা উৎপন্ন হয়ে অনুমিতির চরম কারণ হয়। তাই নব্যমতে ব্যাপ্তিজ্ঞান অনুমিতির করণ। অনুমিতির করণকে অনুমান বলা হয়। অতএব নব্যনৈয়ায়িকদের মতে ব্যাপ্তিজ্ঞানই হলো অনুমান।